ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ, ওই সমস্ত ব্যক্তি যারা আমার আয়াতে কারিমাকে অস্বীকার করে, কোরআনুল কারীমকে যারা কি করে? অস্বীকার করে, মানে না। আরেকটা হলো ওয়ায়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হক, আর যারা নবীদেরকে এমন ভাবে যারা হত্যা করেছে, যারা নবীদেরকে হত্যা করেছে, ওই সমস্ত ব্যক্তি অন্যায়ভাবে যাদেরকে হত্যা করা হয়েছে। এর পরের অংশে আল্লাহ তাআলা বললেন ওয়ায়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস, আরেকটা হলো যারা মানুষকে হত্যা করে, ওই সকল মানুষ যারা মানুষদেরকে ভালো পথের আদেশ করে, যারা মানুষদেরকে সঠিক রাস্তা দেখায়, যারা মানুষদেরকে গোমরাহির পথ থেকে হেদায়েতের রাস্তা দেখায়, এমন ভাবে যারা মুসলমানদেরকে যারা হত্যা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে কি বললেন? ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। ও নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আপনি তাদেরকে ফাবাশশিরহুম সুসংবাদ দিন, বিআযাবিন আলীম, মহা যন্ত্রণার শাস্তি গ্রহণ করার জন্য আপনি তাদেরকে সুসংবাদ দিন। কোরআনুল কারীমের ভিতরে মাঝে মাঝে দেখা যায় কাফেরদেরকে শাস্তির জন্য সুসংবাদ দিন। শাস্তির জন্য কি কেউ সুসংবাদ বলে না দুঃসংবাদ? দুঃসংবাদ। ভালো কাজের জন্য কি বলা হয়? সুসংবাদ। একজন মুমিন যদি জান্নাতবাসী হয় তাহলে তার ক্ষেত্রে ফাবাশশিরহুম, তার ক্ষেত্রে সুসংবাদ দাও। কিন্তু আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মাঝে মাঝে বললেন ফাবাশশিরহুম বিআযাবিন আলীম।
যে তাদেরকে ওই যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দাও। এ কথা বলার মাধ্যমে মূলত তাদেরকে যেমন ভাবে শাস্তি দেওয়া হবে, আবার এ কথা বলে তাদেরকে অপমান করা হলো। কি করা হলো? তাদেরকে অপমান করা হলো। যেমন ভাবে দুনিয়ার বুকে যদি আমরা একজন ছাত্র যে ফেল করে সে এমনি নিজে অপদস্থ, আবার যদি বলা হয় যারা এখন ফেল করেছে তাদের নাম ঘোষণা করা হবে, তাহলে সেখানে সে আবার অপদস্থ হলো না? এমন ভাবে জাহান্নামীদেরকে জাহান্নামে যাওয়ার জন্য, জাহান্নামীদেরকে ওই জাহান্নামের কঠোর আযাব ভোগ করার জন্য আল্লাহ কি বললেন? ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। তাদেরকে আপনি ওই যন্ত্রণাদায়ক আযাব ভোগ করার জন্য তাদেরকে সুসংবাদ দিন। তাদেরকে আরো হেয় প্রতিপন্ন করা হলো, এ কথা বলে তাদেরকে আরো লাঞ্ছিত করা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল ইমরানের 22 নম্বর আয়াতের ভিতরে বলে দিলেন, উলাইকা হাবিতাত আ'মালুহুম ফিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। ওই সমস্ত ব্যক্তি যারা অন্যায়ভাবে নবীদেরকে হত্যা করেছে, যারা অন্যায়ভাবে এমন ভাবে মুসলমানদেরকে হত্যা করে, মুসলমানদেরকে যারা নিহত করে, মুসলমানদেরকে যারা মারে, কোনো অপরাধ নেই তারপরেও যারা মুসলমানদেরকে গায়ে আঘাত করে, মুসলমানকে মারে, কোনো মানুষকে মারে, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, উলাইকা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। তারা তো মানুষ হত্যা করার কারণে তাদের নিজেদের আমলকে বরবাদ করে ফেলছে। তারা একজন মানুষকে হত্যা করার কারণে তাদের নিজেদের আমল বরবাদ হয়ে গেছে। ফিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, দুনিয়াতে যেমন ভাবে তাদের আমলটা নষ্ট হয়ে গেছে, ঠিক তদ্রূপ ভাবে আখিরাতের আমল তাদের নষ্ট হয়ে গেছে। আখিরাতের আমল তাদের নষ্ট হয়ে গেছে। উলাইকা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া মা লাহুম মিন নাসিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এই সমস্ত ব্যক্তি যারা দুনিয়াতে মানুষ হত্যা করত, যারা দুনিয়াতে মানুষকে অন্যায়ভাবে মারত, অন্যায়ভাবে একজন মুসলমানকে, অন্যায়ভাবে একজন মানুষকে যারা হত্যা করত, উলাইকা লাহুম নাসিরুন, ওয়া মা লাহুম নাসিরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য ওই আখিরাতের ভিতরে তাদের কোনো কি থাকবে না, সাহায্যকারী থাকবে না। আখিরাতে তাদের কোনো কি থাকবে না, আখিরাতে তাদের কোনো সাহায্যকারী থাকবে না। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat খানা বর্ণিত, তিনি বলতেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালা ইউযি জারাহু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যারা আখিরাতকে বিশ্বাস করো, ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আল্লাহকে আল্লাহ বলে যারা মেনে নিয়েছো, যারা তোমরা আল্লাহর বান্দা হিসেবে যারা তোমরা স্বীকৃতি দিয়েছো, যারা তোমরা নিজেদেরকে আল্লাহর বান্দা হিসেবে আল্লাহর কাছে মাথা নত করেছো, ওয়াফিল আখিরা, এবং যারা আখিরাতকে বিশ্বাস করো যে আমাকে মরণের পরে আবার আমাকে উঠতে হবে, আমাকে আবার আমার আমলের কারণে আল্লাহর সামনে জবাবদিহিতা করতে হবে, তোমরা যারা এগুলোকে মেনে নিয়েছো, ফালা ইউযি জারাহু, তোমরা তোমাদের প্রতিবেশীদেরকে কষ্ট দেবা না। তাদেরকে প্রতিবেশীদেরকে কষ্ট দেবে না, কারণ একজন মুমিন কোনদিন তার প্রতিবেশীকে কষ্ট দিতে পারে না। একজন মুমিন, পরিপূর্ণ মুমিন, দেখবেন হুজুর কেমন কথা, আমরা সকলে পরস্পর নামাজ পড়ি, ঈদের সময় নামাজ পড়ি, একই কাতারে নামাজ পড়ি, জুমার নামাজ একই কাতারে নামাজ পড়ি, আবার একই মসজিদে নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ একই মসজিদে পড়ি, তারপরেও তো আমরা সব মুসলমান, অথচ একজন আরেকজনের সাথে কোনো বনাবনি নেই, তাই না? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালা ইউযি জারাহু। তোমাদের ভিতরে যদি কোনো ব্যক্তি পরিপূর্ণ মুসলমান হয়, পরিপূর্ণ মুমিন হয়, পরিপূর্ণ ঈমানদার হয়, কি বললাম? পরিপূর্ণ, পরিপূর্ণ শব্দটা কি? পরিপূর্ণ, মোকাম্মেল। তোমাদের ভিতরে যদি কোনো ব্যক্তি পরিপূর্ণ মুমিন হতে পারে, তোমাদের ভিতরে যদি কোনো ব্যক্তি তার ওই আখিরাতের ভয়কে যদি পরিপূর্ণভাবে ঢোকাতে পারে, তাহলে একজন ব্যক্তি আরেকজন ব্যক্তিকে কোনোদিন কষ্ট দেবে না। শর্ত হলো কি? পরিপূর্ণ হওয়া লাগবে। যদি মনে করেন সেও নামাজ পড়ে, আমিও নামাজ পড়ি, কিন্তু সে আমাকে কষ্ট দেয়, তাহলে সেও তো মুসলমান, কিন্তু আমার ওই ভাইটা পরিপূর্ণ মুসলমান না। কি মুসলমান না? পরিপূর্ণ, পরিপূর্ণ না। কারণ সে নামাজ পড়ে, সবকিছু করে, এই ইবাদত করে, তারপরে যদি আরেকজনকে কষ্ট দেয়, বোঝা গেল সে মুসলমান মুমিন, কিন্তু পরিপূর্ণ মুমিন না। ক্লিয়ার?
ওয়ামান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম জারাহু ফালইউকরিম দাইফাহু। ওয়ামান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফাহু। আর তোমাদের মধ্যে পরিপূর্ণ মুমিন ওই ব্যক্তি, পরিপূর্ণ মুমিন ওই ব্যক্তি। আমরা যারা এখানে আসছি, আমাদের এই এলাকায় যত মুসলমান হিসেবে যারাই আছে প্রত্যেকেই মুমিন, ঠিক আছে, কিন্তু পরিপূর্ণ মুমিন কম, পরিপূর্ণ মুমিন কম।